খাবো রসগোল্লার মতো চপ চপ করে,
মানে দাদা এখন মানে চপচপ করে রসগোল্লা খেতে চাইছে, এটা হচ্ছে দাদার ড্রিম।
হয়েছে?
সিনেমা তো এখন শেষ হবে না বৌদি,
এই শোন, আমার পেছনে কাঠি না করে আমার পেছনে।
যদি পারিস তো একটা করে পিছনে লাথি মারবি। রাধে রাধে, কেমন আছো সবাই? আমি সবাই একটু ভালো, আর আমি একটু ভালো। তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো এসছো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। তার আগেই বলি, ছোটো ছোটো ভাইরাও গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাছ, বেশি নয় ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
একদম মাথার উপরে তুলে দাও। হ্যাঁ বাহ,
দেখেছো, যেমন স্টুডেন্ট তার তেমন ট্রেনার, মানে ট্রেনারের কোনো জবাব নেই মারা। মানে ডাইরেক্ট মানে মেয়েদের জীবনে মানে হাত মারছে ট্রেনার এখন। এসব ট্রেনার মানে আসে কোথা থেকে ভাই?
একদম মাথার উপরে তুলে দাও। হ্যাঁ বাহ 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 বাহ, খুব ভালো।
এক্সারসাইজ করার একটা লিমিট থাকে ভাই, মানে গায়ে হাত বুলিয়ে দিয়ে মানে মানে এটা কি কি করতে চাইছো তোমরা ভাই এখানে? আমি বুঝতে পারছি না, গায়ে হাত বুলিয়ে দিলে কি মানে সব কিছু মানে শরীরের বডি ফিটনেস মানে কমে যায় নাকি?
তোমাকে খাবো রসগোল্লার মতো চপ চপ করে,
দাদা এখন মানে চপচপ করে রসগোল্লা খেতে চাইছে, এটা হচ্ছে দাদার ড্রিম।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
চপ চপ করে।
আমাকে খাবে?
হ্যাঁ,
তা খাও।
अच्छा, ठीक है।
ওরে সাবাস, বৌদিও তো পুরো ফুল ফর্মে দেখতে পাচ্ছি। মানে বৌদি পুরো রেডি যে আজকে মানে দাদাকে বৌদির মানে রসগোল্লা খাওয়াবেই। মানে বৌদির কথা বলার ভাবটা কিছু তো, হ্যাঁ আমারটা খাও খাও।
আজকে দিদিকে নিয়ে আসিনি,
আজকে তো ঘরেও কেউ নেই।
তাহলে একটা কাজ করি,
না আমি ভাবছি মানে ওপেন ক্যামেরাতে দাদা আবার কি কাজ করতে চাইছে, মানে দাদা কি তাহলে আমি বুঝতে পারছি না। চলো নেক্সট এদের মানে এগুলো শুনে নি।
अच्छा, ठीक है।
বন্ধ করে দিলাম।
এ কি?
হ্যাঁ,
কেন?
আরে বৌদি এখানে অবাক হওয়ার কি আছে বৌদি, তুমি তো একটু আগেই বললে মানে দাদাকে রসগোল্লা খাওয়াবে, বলছিলে আমারটা খাও খাও, মানে তোমার ইন্টারেস্ট আছে তাও তুমি নাকামো মারছো মারা। আর নাকামো না, দাদা কিন্তু তোমার রসগোল্লা খাবে বলেই মানে দরজাটা বন্ধ করছে, ঠিক আছে?
না, এগুলো করতে নেই।
কেন বাড়িতে তো কেউ নেই।
তুমি কিন্তু আগের দিন আমাকে যা পারার করে যা করার করেছো, আর আর নয় আজকে।
কেন?
বৌদি আগের দিন তোমরা কি করেছিলে গো? মানে সেটা তো তোমরা মানে ওপেন ক্যামেরাতে দেখাওনি, নিশ্চয়ই অন্য কিছু করেছিলে। ওপেন ক্যামেরাতে যদি তোমরা এরকম করো তাহলে অফলাইনে তোমরা কি করবে? মানে কিছু তো বাকি রাখবে না, মানে খোল শুকিয়ে খেয়ে নেবে তোমার।
যা পারার করে যা করার করেছো, আর আর নয় আজকে।
কেন?
না।
কেন বৌদি তুমি এরকম পাগলামো করছো কেন বৌদি? মানে দাদার তো এত সুন্দর ড্রিম আছে, তুমি পূরণ করতে দিচ্ছ না, এটা কিন্তু তোমার একদম ভালো লাগছে না আমার। তুমি বলছি দাদার ড্রিমটাকে পূরণ করে দাও, দেখবে দাদা খুব খুশি হবে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
হয়েছে?
না, শুধু এটুকু তো হয়,
সেটাই বানায়, একটা চুমুতে কি হয় বলো? এখন একটা চুমুতে কিচ্ছু হয় না। মানে মানে দাদা চাইছে যে ক্যাংড়ার গর্তে আঙুল দিতে, আর তুমি মানে একটা চুমু দিয়ে সব কিছু শেষ করে দিতে চাইছো। সিনেমা তো এখন শেষ হবে না বৌদি।
এটুকু তো হয়।
তুমি বসো, আমি চা নিয়ে আসি।
না,
হ্যাঁ বৌদি তুমি এটা কি বলছো? দাদার এখন মানে মানে খাওয়ার ফিলিংস হচ্ছে, আর তুমি বলছো মানে আমি চা করে আনছি, মানে এটা কোনো কথা হলো? এসব বলে তো দাদা নিজেই কষ্ট পাবে একদিন।
মস্করা করে কথা বলবেন না তো আঙ্কেল।
ইচ্ছা করছে না চা।
শুধু চা খেতে ইচ্ছে করছে না, কি খেতে ইচ্ছে করছে হঠাৎ করে? হ্যাঁ।
আমি জানি না ভগবান আর কি সব দেখাবে, মানে নিজের বউকে সালা দেহ ব্যবসাতে লাভিয়ে দিল।
এই শোন, আমার পেছনে কাঠি না করে আমার পেছনে
এই কে মারা মামনির পিছনে কাঠি মারছিস? মামনির পিছনে কেউ কাঠি মারবি না, যদি পারিস তো একটা করে পিছনে লাথি মারবি, দেখবি মামনি যাতে বেশি খুশি হবে, তাই তো মামনি?
এই শোন, আমার পেছনে কাঠি না করে আমার পেছনের গন্ধটা শুঁকে যা, জীবন তোর ধন্য হয়ে।
আহারে মামনির কত শখ। আরে মারা কোনো কুকুরকে যদি বলি আমি যে মামনির পিছনটা শুকিয়ে আয়, মানে তোর পিছনটা শুকিয়ে আসতে, মানে কুকুরটাও শুকবে না, চলে আসবে, কারণ তোর পোঁতে তো শুধু হাগু থাকে।
পৃথিবীতে সবথেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
আমি ভাবছি বানা কাকিমাদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? মানে এই বয়সে এইসব ভিডিও করে। কাকিমা তোমার তো বয়সটা হলো, একটু লিমিট দেখে ভিডিও ভিডিও করো, যা তা শুরু করে দিয়েছে ফেসবুকের মধ্যে। সত্যি কাকিমা আমার কিছু বলে নেই, তাও তো তোমাকে নিয়ে কিছু বলতে হবে, নাহলে আমার দর্শকরা খুশি হবে না, আমাকে আরো পিছনে মারবে।
পৃথিবীতে সবথেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুধ।
হ্যাঁ বৌদি, ও সরি, তুমি তো কাকিমা তাই না?
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ কাকিমা মেনে নিলাম যে ছেলেদের দুধটা পুরো অপ্রয়োজনীয়, বাট তুমি কি করে জানলে কাকিমা? তুমি কি নিশ্চয়ই তাহলে মানে কাকার দুধটা চেক করে দেখেছিলে, ওখান থেকে তাহলে দুধ পড়েনি, ওই জন্য বলছে ছেলেদের দুধ তো অপ্রয়োজনীয়, তাই তো?
ছেলেদের দুধ।
আরে কাকিমা তুমি কি ভাবছো এই বয়সে কি করছো কাকিমা? কি ফিল হচ্ছে কাকিমা? মানে তুমি কি ভাবছো কাকার ললিপপটা তোমার সামনে আছে চেটে নিচ্ছে নাকি?
একটা ছেলে আর মেয়ে যখন ঠোঁটে ঠোঁট মিলে যায়, তখন ছেলেদের হাত দুটো কোথায় থাকে?
বৌদি সে তো ভালো দাদা জানবেই, কারণ তোমরা দুজনেই কিস করো আর দাদা তোমার কোথায় হাত দেয়, মানে এটা তো দাদারই জানার কথা, কারণ আমরা তো ব্যাচেলার ছেলে, মানে আমাদের বিয়ে থাওয়া হয়নি, কিছু হয়নি, কারণ তোমরা ভালো জানতে পারবে আর দাদাও ভালো জানবে যে কিস করলে প্রথম হাতটা কোথায় যায়। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো যা যা করার করে দিও, কারণ আমি এসব বিষয়ে বেশি কিছু বলি না, তোমরা জানো। তো চলো দেখা হবে কোনো পরের আর মজার ভিডিও নিয়ে।